চলছে ইসরায়েল ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ, আর এই যুদ্ধে হামাস এবং হিজবুল্লাহ বাহিনীর তাণ্ডবে ধ্বংসের মুখে পতিত হয়েছে ইসরায়েলি বাহিনী। জানিয়ে দেব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ কিছু আপডেট সংবাদগুলি। লেবানন থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট নিক্ষেপ। দর্শক, এই ইসরায়েলি ইহুদি বাহিনীকে ধ্বংসে লেবানন থেকে বৃষ্টির মতো রকেট নিক্ষেপ করা হয়েছে। আপনারা জানেন ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম খুবই শক্তিশালী, আর এই প্রযুক্তিকে ফাঁকি দিতে হলে একই সাথে শত শত মিসাইল নিক্ষেপ করতে হবে। এ ব্যাপারে তথ্য জানিয়েছিল হামাসের এক নেতা। এবার সেটিই করছে হিজবুল্লাহ বাহিনী। চোখের পলকেই ধ্বংস হয়ে যাচ্ছে ইসরায়েলের গুরুত্বপূর্ণ ভবনগুলো। জানিয়ে দেব এ ব্যাপারে বিস্তারিত প্রতিবেদন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও জানিয়ে দেব, উত্তর কোরিয়ার অস্ত্র ব্যবহার করছে হামাস, বলছে বিশ্লেষকেরা। এদিকে গাজায় সহায়তা পাঠাতে খুলে দেওয়া হলো রাফা ক্রসিং। জানিয়ে দিব, ফিলিস্তিনি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে শোক জানিয়েছে নরেন্দ্র মোদী। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় স্থল অভিযান চললে ভয়ানক লড়াইয়ের মুখে পড়বে ইসরায়েল, বলছে সাবেক সিআইএ প্রধান। ইসরায়েল ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধে ইতিমধ্যেই ভয়ানক ক্ষতির সম্মুখীন হয়েছে ফিলিস্তিনের গাজা অঞ্চল। প্রাণ হারিয়েছে শত শত মানুষ। এর প্রতিশোধ যেন এবার পেতে শুরু করেছে ইসরায়েল বাহিনী। গোটা বিশ্ব খেপেছে ইসরায়েল বাহিনীর উপরে। ইতিমধ্যেই হামাস এবং হিজবুল্লাহ বাহিনীকে উত্তর কোরিয়া রকেট এবং মিসাইল দিয়ে সাহায্য করছে। এদিকে ইরান সহ গোটা মুসলিম বিশ্ব যে কোনো সময় যুদ্ধে জড়িয়ে যাওয়ার মতো ভয়ানক অবস্থার সৃষ্টি হয়েছে। সর্বোপরি ধ্বংস হবে এবার এই ইসরায়েল বাহিনী। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আলোচনা থাকছে গোটা সংবাদ জুড়ে, তাই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। উত্তর কোরিয়ার অস্ত্র ব্যবহার করছে হামাস, বিশ্লেষকদের দাবি। ইসরায়েলের অবৈধ বসতি লক্ষ্য করে গত ৭ অক্টোবর সামরিক হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। ওই হামলায় হামাস উত্তর কোরিয়ার উৎপাদিত অস্ত্র ব্যবহার করেছে বলে অভিযোগ করেছে দক্ষিণ Korea. AP Times of Israel. দক্ষিণ কোরিয়ার দুজন কর্মকর্তা ও বার্তা সংস্থা এপির দুজন অস্ত্র বিশেষজ্ঞ যুদ্ধক্ষেত্র থেকে জব্দ করা হামাসের প্রকাশিত একটি ভিডিও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানিয়েছেন, গত ৭ অক্টোবর হামাস ইসরায়েলে হামলায় উত্তর কোরিয়ার F-7 rocket propelled grenade launcher ব্যবহার করেছে। ওই অস্ত্র মূলত সাঁজোয়া যানে হামলা চালাতে ব্যবহার করা হয়, যেটি কাঁধে বহন করা যায়। তবে হামাসের কাছে অস্ত্র বিক্রির দাবি অস্বীকার করেছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় জর্জরিত উত্তর Korea. Rocket propelled rocket launcher একসঙ্গে একটি রকেট ছুটতে পারে এবং দ্রুত সময়ের মধ্যে আবারও লোড করা যায়। ফলে গেরিলা যোদ্ধাদের কাছে এই অস্ত্রটি খুবই মূল্যবান। জেনজেন জোনাস নামে এক অস্ত্র বিশেষজ্ঞ বলেছেন, উত্তর কোরিয়ার এই রকেট লঞ্চার এর আগে ইরাক, সিরিয়া, লেবানন এবং গাজা উপত্যকায় পাওয়া গিয়েছিল। তিনি বার্তা সংস্থা এপিকে বলেছেন, উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে গাজার সশস্ত্র যোদ্ধাদের সহায়তা করেছে। উত্তর কোরিয়ার এসব অস্ত্র আগে নিষেধাজ্ঞার তালিকায় ছিল। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস তাদের প্রশিক্ষণের একটি ভিডিও প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে তাদের যোদ্ধাদের হাতে রকেট লঞ্চার। ওই রকেট লঞ্চারের ওয়ারহেডে লাল ডোরাকাটা দাগ রয়েছে। এছাড়া F-7 rocket লঞ্চারের সঙ্গে এটির অনেক সাদৃশ্য রয়েছে।
লেবানন থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট নিক্ষেপ। ইসরায়েলের উত্তরাঞ্চলে বৃষ্টির মতো রকেট বর্ষণ করেছে হামাস। অবস্থা এতটাই বেগতিক যে এতে করে নতুন করে ইসরায়েলের উত্তরাঞ্চলে যুদ্ধের একটি ফ্রন্ট চালু হওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে এসব হামলা করা হয়। আইডিএফ জানায়, এ সময় লেবানন থেকে উত্তর ইসরায়েলের নাহারিয়া শহরের কাছাকাছি প্রায় ২০টি রকেট ছোড়া হয়েছে। এ সময় ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের নাহারিয়া ও কিরিয়াত সোমাতে ৯০,০০০ মানুষের বসবাস। এসব এলাকাতেই রকেট হামলা চালানো হয়েছে। এসব হামলার দায় স্বীকার করেছে হামাস। কিরিয়াত সোমাতে একটি বাসায় রকেট হামলা চালানো হয়। এ সময় ডেভিড আদম অ্যাম্বুলেন্স সার্ভিস গণমাধ্যমকে জানায়, বিস্ফোরণে ৩ হতাহতকে হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের ভেতরে ৭৫ বছর বয়সী এক নাগরিকও ছিলেন, যার মাথায় গভীর আঘাতের চিহ্ন রয়েছে। আহতদের ভেতর ৫ বছর বয়সী এক শিশু রয়েছে। এছাড়া ইসরায়েলি সীমান্ত চৌকি ও উত্তরাঞ্চলে বেশ কয়েকটি এলাকায় রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ বাহিনী। এসব এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনীর সঙ্গে হামাস ও ইরান সম্পর্কিত হিজবুল্লাহর যুদ্ধ চলছে। এসব হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি হতাহতের খবর পাওয়া যায়। এদিকে টানা ১২তম দিনে গড়িয়েছে ইসরায়েল-ফিলিস্তিন যুদ্ধ। এতে ভারী হচ্ছে নিহতের পাল্লা। এ পর্যন্ত হামলায় নিহত হয়েছেন ৩৭০০ মানুষেরও বেশি। BBC র এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ অক্টোবর থেকে চলমান যুদ্ধে ফিলিস্তিনির ৩,৭৮৫ জন মানুষ নিহত হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ১২,৪৯৩ জন ফিলিস্তিনি। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে ১,৫২৪ জন শিশু রয়েছে। এছাড়া ১,০০০ নারী ও ১২০ জন বৃদ্ধ রয়েছেন। ফিলিস্তিনি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে শোক জানিয়েছেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফিলিস্তিনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসের সঙ্গে কথা বলেছেন। এ সময় তিনি গাজার আল আহলি ও আল আরবি হাসপাতালে বোমা হামলায় মানুষের প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন। গত মঙ্গলবার রাতে হাসপাতালের ওই হামলায় ৪৭১ জন নিহত হওয়ার বিষয়টি ফিলিস্তিনি কর্তৃপক্ষ তারা এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করছে। এ ঘটনায় আরব বিশ্ব ও বিশ্বের বিভিন্ন দেশ প্রতিবাদে বিক্ষোভ করেছে। তবে ইসরায়েল হামলার অভিযোগ অস্বীকার করেছে। তারা এই হামলার দাবি চাপিয়েছে প্যালেস্তাইনের ইসলামিক জিহাদের ওপর। ইসরায়েলের দাবি, তাদের রকেট লক্ষ্যভ্রষ্ট হয়ে ওই হাসপাতালে আঘাত এনেছে। অবশ্য পিআইজে ইসরায়েলের দাবি প্রত্যাখ্যান করে বলেছেন, হামলায় যে পরিমাণ ক্ষতি হয়েছে সে ধরনের ধ্বংসাত্মক কোনো অস্ত্র তাদের নেই। ভারতের প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে এক বার্তায় বলেন, আমি ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছি। আল আহলি আল আরবি হাসপাতালে বেসামরিক নাগরিকদের হতাহতের বিষয়ে আমি শোক জানিয়েছি। আমরা ফিলিস্তিনি জনগণের জন্য মানবিক সহায়তা পাঠানো অব্যাহত রাখব। গাজায় সহায়তা পাঠাতে আগামীকাল খুলছে রাফা ক্রসিং। মিশর ও গাজা উপত্যকার মধ্যবর্তী রাফা ক্রসিং শুক্রবার সকালে গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য খুলে দেওয়া হবে। সীমান্ত ক্রসিংয়ে মিশরীয় নিরাপত্তা কর্মকর্তারা সিএনএনকে এ তথ্য জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক মিশরীয় কর্মকর্তার বরাত দিয়ে মিশরের রাষ্ট্রীয় গণমাধ্যম আল কাহেরা নিউজে জানিয়েছে, শুক্রবার ক্রসিংটি খুলে দেওয়া হবে। চ্যানেলটি উদ্বোধনের জন্য সঠিক সময় নির্দিষ্ট করে জানা যায়নি। মিশরের সীমান্ত অবস্থানরত সিএনএনের এক সাংবাদিক জানান, ত্রাণবাহী ২৫টি ট্রাক ইতিমধ্যে সীমান্ত অতিক্রমের জন্য প্রস্তুত রয়েছে। ক্রসিংটির মিশরীয় দিকের রাস্তাটি খোলার প্রস্তুতি হিসাবে পরিষ্কার করা হচ্ছে। সাংবাদিক পর্যবেক্ষণ করছেন, সীমান্তে রাত কাটানো স্বেচ্ছাসেবক দলের জন্য বুধবার রাতে তাঁবু ও টয়লেট স্থাপন করা হয়েছে। বুধবার মিশরের দিকে সিএনএনের একটি স্ট্রিগার মিশরীয় ও ফিলিস্তিন সীমান্ত ক্রসিংগুলো সংযোগকারী রাস্তাটি ঠিক করার জন্য বেশ কয়েকটি খননকারী এবং ফায়ার ট্রাককে প্রবেশ করতে দেখা গেছিল।